দর্শক বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন আপনাদের সামনে আমি একটা চার মাথার অটো রাইস মিলে হাজির হয়েছি। এই মেশিনটি সম্পূর্ণ আপডেট। আমরা ভার্সন যেহেতু পরিবর্তন করেছি, এটা ভার্সন 60, এই জন্য পরিবর্তন তো অবশ্যই কিছু আছে, সেটাই আপনাদের সম্পর্কে আমি বলবো। এখন যে মেশিনটাতে আছে, এটা প্রথমে আপনি আগাগোড়ায় দেখছেন, এটা ধান থেকে চাউল হয় ঘন্টায় 8 থেকে 9 মণ। এই মেশিনটা তার পাশে আছে ভিজা চাউল, বাচ্চাদের সুজি, গরুর জন্য দানাদার খাবার এগুলা। তার ওই পাশে একটা 8 ইঞ্চি গ্রাইন্ডার আছে, এটা হলো এই পাশে 8 ইঞ্চি গ্রাইন্ডার আছে। এটা হলুদ, মরিচ, গম, ভুট্টা এগুলো আপনি সব কিছু এটাতে আপনি করতে পারবেন। যত রকম শুকনো জাতীয় জিনিস সমস্ত কিছু পাউডার হবে। তার নতুন সংযোজন হলো এটা, এটা হলো ভুসির মেশিন। এই মেশিনটাতে আপনি গম দিয়ে দিবেন, একদিক দিয়ে ভুসি বের হয়ে চলে আসবে, একদিক দিয়ে আটা ময়দা বের হয়ে চলে আসবে। এটা সম্পূর্ণ একটা ভুসি মেশিন, ভার্সন 60-এ ভুসির মেশিন যুক্ত হয়েছে। এর আগে হলুদ মরিচের পাশাপাশি ভুসির মেশিনটা সম্পূর্ণ যুক্ত রয়েছে। গম দিয়ে দিবেন, একদিক দিয়ে গমের ভুসি বের হবে আর একদিক দিয়ে ময়দা বের হবে। একই মেশিনের চারটা ফাংশন, যা এর আগে এটা ছিল না। এই ভার্সন 60-এ গমের ভুসি মেশিন যুক্ত হয়েছে। তাই দর্শক বন্ধুরা, 4.75 ঘোড়া মোটর মেশিনটি বাসা বাড়ি লাইন চলবে, বাড়ির কারেন্ট, বাড়ির বিদ্যুতে এই মেশিনটি চালাতে পারবেন। তাই মেশিনটা যারা ক্রয় করতে চাচ্ছেন বা নিতে চাচ্ছেন, আমাদের নিচে যে নাম্বার আছে নাম্বারে ফোন করে অর্ডার করলে সারা বাংলাদেশ আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেবো। ওখান থেকে টাকা দিয়ে মেশিনটা নিতে পারবেন, অথবা সরাসরি এসে মেশিনটা সংগ্রহ করতে পারেন। আমাদের ঠিকানা হলো মেহেরপুর ডিজিটাল মেশিনারিজ, মেহেরপুর সরকারের সামনে, থানা জেলা মেহেরপুর, কুষ্টিয়া জেলার পাশে মেহেরপুর জেলা। এটা আপনি অনলাইনেও নিতে পারেন, সরাসরি এসে দেখে শুনে বুঝেও নিতে পারেন। যার যেভাবে ইচ্ছা সেভাবে এই মেশিনটি সংগ্রহ করতে পারেন। তবে একটা জিনিস মনে রাখবেন, যারা বেকার আছেন বা কোনো কিছু করার চিন্তা ভাবনা করছেন, তারা নিঃসন্দেহে আমাদের এই ভার্সন 60 মেশিনটা নিলে সম্পূর্ণ আনকমন এবং আপডেট আকারে ব্যবসাগুলো করতে পারবেন। একটাতে ধান থেকে চাউল খুব সহজেই করতে পারছেন, আটাতে ভেজা চাউল সুজি করতে পারছেন, আটা গমের ভুসি করতে পারছেন। যেহেতু নতুন ব্যবসাটাও সম্পূর্ণ ভুসির মেশিনটা সম্পূর্ণ আনকমন একটা ব্যবসা আপনি করতে পারবেন। এক মেশিনের সমস্ত কিছু যুক্ত করা আছে, যা আপনাকে আর এক্সট্রা কোনো প্যারা নেওয়া লাগবে না। এটা বাড়ির কারেন্টে যেহেতু চলবে, জাস্ট আজকে কিনবেন, কালকে থেকে আপনি নিয়ে ইনকাম শুরু করতে পারবেন এবং বাসা বাড়ি লাইনে চালাতে পারবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন।